ইউরোপের মধ্যে লন্ডনে বাড়ি ভাড়া সবচেয়ে বেশি, সেখানে মাথার উপর ছাদ থাকা বড় ব্যাপার।
Hi, I'm Harrison.
high, আমি Harrison, একজন skip হাউসে বাস করা designer.
I'm a designer uh, living in a skip house. Uh, please come in.
ভেতরে আসুন।
ময়লা ফেলার কন্টেইনারে বাস করা কি আসলেই সম্ভব? আড়াই বর্গমিটারের এই ঘরে বাথরুম ও টয়লেট নেই। আপনি সেখানে থাকতে পারবেন? মনে হচ্ছে হ্যারিসন পারেন, কিন্তু এটি তিনি কেন চান?
The idea came a few years ago when I was, I was working abroad for a few months, coming back to London, needing to find a new place to live.
কয়েক বছর আগে কয়েক মাস বিদেশে থাকার পর যখন লন্ডনে ফিরে আসি তখন সেই পরিকল্পনা মাথায় এসেছিল, কারণ থাকার জন্য আমার একটা জায়গা দরকার ছিল, কিন্তু অন্য অনেকের মতোই আমার কাছে ভাড়া অনেক বেশি মনে হয়েছিল।
And as is the case with thousands of people, found that the rent was crazy.
সে কারণে দু হাজার বাইশ সালে কেন্দ্রীয় লন্ডনে ময়লা ফেলার এক কন্টেইনারে থাকার সিদ্ধান্ত নেন Harrison. Art and architecture foundation তাকে একটি স্থান দিয়েছিল। অবশ্যই অনেক সীমাবদ্ধতা ছিল, যেমন গোসল করতে তাকে স্থানীয় জিমে যেতে হয়।
The water comes from my very kind neighbor just over the wall there.
পানি আসে আমার পরম দয়ালু প্রতিবেশীর কাছ থেকে, যিনি দেওয়ালের ওপাশে থাকেন।
So we just run a hose that jumps over and then hooks up to this tap outside.
ওপাশ থেকে একটি pipe এখানে এনে তার সঙ্গে ট্যাপে লাগিয়ে দেওয়া হয়েছে। পানির কন্টেনারটা ছোট, দিনে সম্ভবত একবার ভর্তি করলেই হয়।
Just a very small container, so I usually have to fill that up probably once a day, which is not too bad.
ময়লার কন্টেইনারের উপরের অংশটি কাঠ দিয়ে তৈরি। সেখানে হ্যারিসনের বিছানার জন্য জায়গা করা হয়েছে। প্লাইউড দিয়ে তৈরি প্যানেলগুলোর কারণে থাকার জায়গাটি আরামদায়ক করা সম্ভব হয়েছে।
I find it quite comfortable to sleep here.
এখানে ঘুমাতে আমার খুব আরাম লাগে।
I think the curved roof makes it feel less coffin-like, <laughs> even though it's a small space.
ছাদটা বাঁকানো হয়, বিষয়টা খুব বেশি কফিনের মতো মনে হয় না। জায়গাটা ছোট হলেও বাক্সর মধ্যে থাকার মতো অনুভূতি হয় না।
The it, there's not like a box feeling, I think, just because of that, the shape.
আমার মনে হয় আকারটা এমন হওয়ার কারণে আমি কখনো মাথায় বাড়ি খাই না।
It also means I never bang my head.
টয়লেটে যাওয়ার সময় হ্যারিসনের একটু কষ্ট করতে হয়, তবে সেখানে গোপনীয়তা রাখা সম্ভব হয়েছে।
Obviously, one of the big cons is my toilet is outside.
অসুবিধা হচ্ছে টয়লেটটা বাইরে। এটা সবচেয়ে অভিজাত টয়লেট না হলেও কাজ চলে যায়।
Uh, it's not the most luxurious toilet either, but it does the job.
আর সুবিধা হচ্ছে হ্যারিসন লন্ডনের কেন্দ্রে ভাড়া ছাড়াই থাকতে পারছেন। তিনি শুধু পানি ও বিদ্যুতের বিল দেন। এক হাজার ইউরো দিয়ে ময়লার কন্টেইনারটি কিনেছেন হ্যারিসন। এরপর একে থাকার উপযোগী করতে আরও পাঁচ হাজার ইউরো বিনিয়োগ করেছেন। শুরুতে এখানে এক বছরের বেশি সময় থাকার পরিকল্পনা ছিল না। এরপর সেটি দুই বছর হয়ে এখন অনির্দিষ্টকাল হয়েছে।
My background is architecture, design and construction, so I felt like there must be some kind of loophole or some kind of thing that I could do to create somewhere comfortable.
আমি স্থাপত্য, ডিজাইন ও নির্মাণ নিয়ে কাজ করি। তাই আমার মনে হয়েছিল এমন কিছু করা যেতে পারে যেটা দিয়ে আমি আরামে থাকার মতো কিছু বানাতে পারি, এবং এই প্রকল্পের মাধ্যমে আমি এমন issue নিয়ে কথা বলতে পারি যা লাখ লাখ মানুষকে প্রভাবিত করছে।
And as well as that, use, use the project as a vehicle to make a commentary on this, this issue that is affecting so many millions of people.
খুব ছোট জায়গায় থাকলেও অন্য কাউকে নিয়ে ডিনার করার মতো জায়গা আছে হ্যারিসনের।
Still too much. Yeah. That became
সীমিত জায়গায় বসবাসের মানে কি সীমিত জীবনযাপন করা?
project. You knew, yeah, I read about it. Obviously, there's signs on the fence. Like, in some ways, it's it's less restrictive because because I'm not having to pay massive rent lump sum every month.
একদিক দিয়ে এটা কম সীমিত, কারণ আমাকে প্রতি মাসে ভাড়া হিসেবে অনেক অর্থ গুনতে হচ্ছে না। আমি যে বেতন পাই সেটি অনেক না হলেও সেই অর্থ দিয়ে আমি অনেক কিছু করতে পারি, যেমন ঘুরতে যেতে পারি, বন্ধুদের সঙ্গে বেশি বেশি আড্ডা দিতে পারি।
The wage that I do get, even though it's not large, it's allowed me to do more with that money or, you know, travel more with it, meet up with friends, hang out.
কিন্তু আমাকে যদি বেতনের ষাট ভাগ ভাড়ায় দিয়ে দিতে হতো, তাহলে সেগুলো করা সম্ভব হতো না।
Whereas if I was having to spend sixty percent of my income on my rent, suddenly none of that is possible.
আপনি কি এভাবে থাকতে পারতেন? বা ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন উচ্চ ভাড়ার শহরে বাস করার মতো এমন কোনো বিকল্প পরিকল্পনা কি আপনার আছে?